এখনো বর্তমান আছে, যেই ষড়যন্ত্র আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে করা হচ্ছে, পুরোপুরি নির্মূল করা না হলে আমরা যেই রাষ্ট্র চাই, যেই বাংলাদেশ চাই, সে বাংলাদেশে আমরা যেতে পারবো না। আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমাদের এটাই বলার, একসাথে হওয়ার, আওয়াজ তোলার। আমরা অবশ্যই ন্যায় বিচার প্রতিষ্ঠা করব এবং আয়না ঘরের মতো যত সিক্রেট ডিটেনশন সেল আছে, যেই হায়নাদের গুলিতে আমাদের ভাইদের বুকে চালানো হয় এবং নির্বিচারে হত্যা করা হয়, এই সিস্টেমকে আমরা ডেমলিশ করব এবং আমরা কায়েম করব যেখানে আমাদের ভাইদের আর অধিকার লঙ্ঘিত হবে না। কোন পরিবার বাংলাদেশের এখন এই হাজারো পরিবার যারা এই আর্তনাদে আছে, এই ট্রমায় আছে, আমাদের ভাইদের কি হয়েছে, যাদের এখনো সন্ধান নাই, যাদেরকে হত্যা হতে দেখেছে আমাদের সামনে, সকলের ক্ষেত্রে থেকে আমরা চাই একটা বিচার। খুনি হাসিনার খুনি হাসিনার, খুনি হাসিনার। এই বিচারের দাবিতে এক হয়েছি এবং আমরা সব ভিকটিম প্ল্যাটফর্ম একসাথে হয়েছি। আমরা চাই, যেটা আমরা আমাদের পূর্ববর্তী বক্তারাও বলে গেছেন, অনেক নেতৃবৃন্দ বলে গেছেন এবং আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই একাত্মতা পোষণ করার জন্য, যেন আমরা সেটা কায়েম করতে পারি। একটা জাতীয়ভাবে অল ভিকটিমদের নিয়ে একটা নেটওয়ার্ক, একটা মঞ্চ তৈরি করা যায়, যেখান থেকে পরবর্তীতে আর কোনো ফ্যাসিজম মাথা চাড়া দিয়ে উঠবে না, আর কেউ সাহস করবে না আমাদের ভাইদের দিকে আঙ্গুল তোলার ওর কোন একটা রাইফেল থেকে গুলি ছোড়ার। আমরা একসাথে আছি, একসাথে থাকবো এবং এটাই আমাদের শক্তি। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তীতে আমাদের আরো কিছু বক্তা, আরো কিছু video মেসেজ আছে যারা আমাদের আন্তর্জাতিকভাবে অ্যাক্টিভিজমে ছিলেন, তাদের বক্তব্য শুনতে বলবো আমরা। আপনারা অনেকটা ধৈর্যের পরিচয় দিয়েছেন, আমরা আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। video মেসেজগুলো দেখবেন, এর পরবর্তীতে আমাদের একটা ছোট সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
মণ্ডলী রয়েছেন এবং ইয়াং জেনারেশনের যে রাজনীতিবিদ নেতৃবৃন্দ রয়েছেন, তাদের কাছে আমাদের আকুল আবেদন, 2009 সালে আমি কি অপরাধ করেছি যে অপরাধের কারণে আমার সাথী ভাইরা এখনো জেলে আছে? আমরা কি কোনো অপরাধ করেছিলাম সেদিন? প্রহসনের একটা বিদ্রোহ নামের একটা তকমা লাগিয়ে দিয়ে সারা বাংলাদেশের বিডিআরকে আজ জেলে বন্দি করে রেখেছে। স্বৈরা শাসকের মন্ত্রীরা, উপদেষ্টা, স্বৈরশাসকের মন্ত্রীরা আজকে জামিন পায়, নেতৃবৃন্দ জামিন পায়, কিন্তু আমার নির্যাতিত বিডিআর ভাইরা আজও জেলখানার ভিতরে প্রকট কষ্টে তাদের পরিবারের কাছে যেতে পারে না। অথচ দেখা যায় জেলখানার ভিতরে আমাদের সাহেবরা কত সুন্দরভাবে আছে। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে উপদেষ্টা রয়েছেন এখানে, নাহিদ স্যারকে বলবো আমার এই সাথী ভাইদেরকে মুক্ত করে দেওয়ার জন্য। আমার এই সাথী ভাইরা কি এমন অন্যায় করেছে? একটা আপনারা তো সবাই জেনেছেন যে এটা ছিল স্বৈরা শাসকের প্রথম প্ল্যান। একটি রাষ্ট্রের ভিতরে যখন স্বৈরতন্ত্র কায়েম করতে হয় তখন কোন একটা বাহিনীকে ধ্বংস করে দিতে হয়। সেই ধ্বংসটাই করেছে তৎকালীন শেখ হাসিনার সরকার। মঈনুদ্দিন এবং ফখরুদ্দিনের আমলে প্ল্যান করে এসেছে তারা, পুরো বিডিআর বাহিনীকে ধ্বংস করে দেবে, পুরো 44,000 বর্গ কিলোমিটারকে তারা অরক্ষিত করে দেবে। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় উপদেষ্টাকে বলবো, 18,500 বিডিআর সদস্য এখনো অন গ্রাউন্ডে আছে। আমরা শুধু অস্ত্রটাই আপনাদের কাছে জমা দিয়েছি। আমরা ভারতকে বলতে চাই, যদি সরকার মনে করে আমাদের হাতে অস্ত্র উঠিয়ে দেবে, ইনশাল্লাহ এই দেশের একটি ইঞ্চিও আমরা অরক্ষিত হতে দেব না, দেব না। আমরা আবারও ভারতকে বলতে চাই, গুজরাটের কসাইকে আমরা বলতে চাই, এখন 18,500 বিডিআর ঘুমিয়ে নেই, বিডিআররা আছে, খুব শান্ত শিষ্টভাবে এখনো আছে। যখনই সরকারের প্রয়োজন পড়বে আমাদেরকে ডাক দেবে, আমরা আবারও অস্ত্র হাতে তুলে নেব এবং সেনাবাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করব। এখান থেকে আজকে আমি জানান দিতে চাই গুজরাটের কসাইকে যে আর কোন রক্তচক্ষু এই পতাকার দিকে যেন না দেয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
তার জন্য এ পর্যায়ে আজকের এই আওয়ামী ফ্যাসিবাদের মজলুমদের যেই গণজমায়েত, সেই গণজমায়েতের অন্যতম সংগঠক, মায়ের ডাকের সংগঠক সানজিদা ইসলাম তুলি বক্তব্য রাখবেন। সাথে নিয়ে অন্য যারা ভুক্তভোগী রয়েছেন, ভিকটিম রয়েছেন, তাদেরকে সাথে নিয়ে আজকের এই আয়োজন নিয়ে এবং সামগ্রিকভাবে আজকে যে একটি ঐতিহাসিক গণজমায়েত হলো, যেখানে বিভিন্ন মতের পথের মানুষ এক হয়ে এই বাংলাদেশে ফ্যাসিবাদের বিরুদ্ধে, বাংলাদেশে গুম খুনের বিরুদ্ধে ঐক্যমত্য প্রকাশ করলো, সেই গণজমায়েতের অন্যতম।
অনেক কষ্ট করে দুপুর থেকে, দুপুর 12টার পর থেকে এই পর্যন্ত আমাদের সাথে আছেন সবাই গণমাধ্যম কর্মী ভাই বোন এবং আমাদের যত ভিকটিম ফ্যামিলিরা, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমার সাথে আছে আমাদের হুমায়ুন কবির পারভেজ ভাই, লাকসামের যে গুম হয়ে গেছে তার সন্তান। আমাদের সাথে আছে আমাদের চৌধুরী আলম ভাইয়ের সন্তান শাওন। আমাদের সাথে আছে আমাদের যে ভাই গুম হয়ে গেছে রাসেলদের বড় ভাই লোটাস। আমাদের সাথে আছে আমার ভাই সাজিদুল ইসলাম সুমনের স্ত্রী, আমাদের ভাবি, আমাদের পরিবার তারিক ভাই, উনিও একজন গুমের ভিকটিম। আমরা সবাই একসাথে আছি এই প্ল্যাটফর্মে। আজকে শুধুমাত্র যে আমরা মায়ের ডাক গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ভিকটিম যেই ফ্যামিলিদের প্ল্যাটফর্ম, তারা কিন্তু আজকে শুধুমাত্র সেইখান থেকে।
দিলে শান্তি, স্বাধীনতা এবং ন্যায় বিচারের ভিত্তিতে সরকার পরিচালিত হবে ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের লিখিত বক্তব্য পাঠ শেষ করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। খোদাহাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কোন দেশ, অন্য কোনো দেশ, অন্য কোনো জাতি আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে পারবে না। এই সত্য জীবন দিয়ে বারবার বাংলাদেশের মানুষ প্রমাণ করেছে। এবং আমি যে কথা বলেছি যে সেই ইতিহাসের সেই ধারাবাহিকতায় তারা সর্বশেষ ৫ই অগাস্ট প্রমাণ করেছে যে বাংলাদেশের মানুষ স্বাধীনতায় বিশ্বাস করে। আপনারা মুঘল সাম্রাজ্যের ইতিহাসে ফিরে যান, পরাক্রমশালী মুঘল সম্রাটেরা তারা বাংলাদেশে কিন্তু তাদের রাজত্ব কোনোদিন সঠিকভাবে কায়েম করতে পারেনি। বাংলাদেশের মানুষ বারবার বিদ্রোহ করেছে স্বাধীনতার জন্য, এবং সেই স্বাধীনতার যে সাক্ষ্য আজকে যে জনতা এবং ছাত্ররা যেটা প্রতিষ্ঠিত করেছে, সেই ইতিহাস আমি বলেছি শুধু বাংলাদেশের ইতিহাস নয়, বিশ্বের ইতিহাসে সেটি লিপিবদ্ধ থাকবে। আমি ছোট্ট একটি উদাহরণ দিতে চাই, আমার নিজের এলাকার একটি উদাহরণ দিতে চাই। আমি নরসিংদীর